যাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছেন, কুল, হে রাসূল আপনি বলেন, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিছু চাই না, ইল্লা তবে হ্যাঁ চাই, মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি শুধু তোমাদের কাছে চাই আমার আহলে বাইতের মহব্বত ভালোবাসা। আহলে বাইত কারা? নবীজি একদিন তার চাদর মোবারককে এইভাবে ধরলেন। কিভাবে ধরছে? এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর মোবারক ধরলেন। চাদর ধরার পরে তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আলী, তুমি আমার চাদরের ভিতরে আসো, হে ফাতেমা আমার চাদরের ভিতরে আসো, হে হাসান আমার চাদরের ভিতরে আসো, হে হুসাইন আমার চাদরের ভিতরে আসো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসতে চাইলেন। রাসূল বললেন, না, তুমি এখানে আসতে পারবা না। বলে, ইয়া রাসূলুল্লাহ কেন? বলে, এটা এরা হচ্ছে আমার আহলে বায়াত। এরা হচ্ছে কি? আমার আহলে বায়াত। তাহলে আহলে বায়াত কয়জন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট কয়জন হলো? পাঁচজন। রাসূল সহ কয়জন হলো? পাঁচজন। এই জন্য বলা হয় পাক পাঞ্জাতন। কি বলা হয়? পাক পাঞ্জাতন। পাক মানে পবিত্র, বলেন পাক মানে পবিত্র, ফাঞ্জা মানে পাঁচ, ফাঞ্জা মানে কি? পাঁচ। আর তন মানে হচ্ছে দেহ, তন মানে দেহ, পাঁচটা পবিত্র দেহ। সুবহানাল্লাহ বলেন। যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তো চাই সব সময় আমার রাসূল রাসূলের আহলে বাইতদেরকে আমি সব সময় পবিত্র রাখতে। সুবহানাল্লাহ। কি রাখতে বলেন না? রাসূলের আহলে বাইতদেরকে আল্লাহ চায় সব সময় পবিত্র রাখতে। একটা কথা আপনাদেরকে বলি, কেউ মাইন্ড করিবেন না। আমাদের মা বোন সকলেরই আছে, প্রত্যেক মা বোনদের প্রত্যেক মাসে একটা সমস্যা হয় কিনা?
প্রত্যেক মাসে মা বোনরা অসুস্থ হয় না? তিন দিন থেকে দশ দিন পর্যন্ত মা বোনরা অসুস্থ হয় কিনা? অসুস্থ হয়। এই দশ দিন যখন তারা অসুস্থ থাকে, তিন দিন থেকে দশ দিন পর্যন্ত মা বোনেরা যখন অসুস্থ হয়, যখন তাদের মাসিক হয়, এই সময় মা বোনদের জন্য তারা তাদের জন্য নামাজ পড়া কি হারাম। নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, কারণ তারা ওই সময় নাপাক থাকে। ওই সময় কি থাকে? নাপাক থাকে। এবং ওই সময়ের মধ্যে স্ত্রীর সাথে মেলামেশা সঙ্গম করাও হারাম। কথা বলেন কি হারাম। তবে এই সময় যদি কেউ স্ত্রীর সাথে যদি মেলামেশা করে, তাহলে স্ত্রী মরে যাওয়ার, মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি মারা নাও যায়, তাহলে ওই সময় যদি মাসিক অবস্থায় যদি কোনো ব্যক্তি স্ত্রীর সাথে যদি মেলামেশা করে, তাহলে তার পেট থেকে দুনিয়াতে হিজড়া সন্তান দুনিয়াতে আসবে। কি সন্তান? হিজড়া সন্তান দুনিয়াতে আসবে যদি মাসিক অবস্থায় যদি কোনো ব্যক্তি যদি স্ত্রীর সাথে মেলামেশা করে। আর আল্লাহ তো এটা হারাম করে দিয়েছেন। তো দেখেন পৃথিবীর জমিনের মধ্যে যত নারী আছে, যত মহিলা আছে, প্রত্যেকজন নারী, প্রত্যেকজন মহিলা, তাদের প্রত্যেক মাসে সমস্যা হয়। কিন্তু হযরত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন সমস্যা হয় নাই। সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন এরকম অসুস্থ হয় নাই হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার। কারণ আল্লাহ কোরআনে বলছে কি, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ তো সব সময় চাইছেন যে আহলে বাইত যাতে পবিত্র থাকে, পবিত্র থাকে, পবিত্র থাকে। এই জন্য এই পাক পাঞ্জাতন পূত পবিত্র, এদের ব্যাপারে যদি কোনো ব্যক্তি যদি বিন্দু মাত্র যদি অন্যায়মূলক কথা বলে, সে ঈমান থেকে খারিজ হয়ে কাফের হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতনের প্রতি মহব্বত, ভালোবাসা আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে আল্লাহ তৈরি করে দেখ। সকল বলি আমিন।